সন্দেশকারী কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়ের মধ্যেই আজ নিয়োগের দাবিতে ফের পথে নামলেন চক্রিপ্রার্থীরা বিক্ষোভে উত্তাল হল করুণাময়ী মোড় রাস্তায় নেমে দু হাজার বাইশের টেট পরীক্ষায় উত্তীর্ণদের বিক্ষোভ করুণাময়ী মোড়ে বসে পড়ে বিক্ষোভ দেখালেন চক্রি তাদের টেনে হিঁচড়ে সরালো পুলিশ তারা রীতিমতো ছুটতে আরম্ভ করেছিল এবং এই মুহূর্তে করুণাময়ীর মনে তারা পোষা পড়েছেন এবং আমাদের মেরে ফেললো আমরা এখনো পর্যন্ত এক বছরের পেরিয়ে গেল এখনো পর্যন্ত আমরা পাইনি পুলিশ বাহিনীর সঙ্গে র্যাক এখানে রাখা রয়েছে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তাদেরকে এখান থেকে সরাতে পারেনি করুণাময়ী মোড়ের ছবি দেখাচ্ছি এবং সেখানে চাকরি প্রার্থীরা বসে পড়েছেন এবং পুলিশ কর্মীরা তাদেরকে রীতিমতো টেনে হিচড়ে বাসে করার চেষ্টা করছেন সেই ছবি চাকরি প্রার্থীরা দু হাজার বাইশে টেট পাস করেছেন যারা তারা কিন্তু ইন্টারভিউয়ের দাবি নিয়ে আজকে এভাবে তারা আন্দোলন নেমেছেন এবং তাদের যে কর্মসূচি ছিল তা এপিসি ভবন অভিযান সেই অভিযানকে কেন্দ্র করে রীতিমতো ধুন্দুমার পরিস্থিতি এই মুহূর্তে

স্বৈরাচারী শাসনের নগ্ন রূপ আপনারা দেখতে পাচ্ছেন আরো পাবেন বাংলার এই তৃণমূল সরকারের পতন না হওয়া পর্যন্ত এই জিনিস বাংলা মানুষ দেখতে থাকবে